ফক ড্যান্স, কিন্তু স্যার ফক ড্যান্স তো স্যার মনে থাকে না। স্যার পার্ট ফোরের জন্য খুব উদ্বেগের সহিত অপেক্ষা করিয়াছি, স্যার পার্ট ফোর কবে আসবে? Hello students, good morning. Folk dance part four চলে এসেছে। তোমরা যারা যারা আজকের ক্লাসে নতুন আছো তাদের সবাইকে বলে দিচ্ছি, প্রথমে আমাদের তিনটা পার্ট হয়ে গেছে, সেই তিনটা পার্টে ছটা স্টেট কভার করা হয়েছে। দেখো ফক ড্যান্স এমনভাবে বানানো হচ্ছে, আমি জানি যে ফক ড্যান্স আমাদের কারোরই মনে থাকে না, কিন্তু কোনো একটা সিনেমার কথা যদি বলি সেই সিনেমাটা আমাদের মনে থাকে, সিনেমার সিনটা। কেন? কারণটা আমি ভিজুয়ালাইজেশন করছি। তো ফক ড্যান্সটা তোমাদের এমনভাবে পড়ানো হচ্ছে যেটা দেখার পরে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমার অবশ্যই মনে থাকবে যে এই ড্যান্সটা কোন স্টেটের, কারণ স্টেট ওয়াইজ মনে রাখাটা আমাদের খুবই জরুরি পরীক্ষার জন্য। তো চলো আজকে আমরা ফক ড্যান্সের পার্ট ফোর দেখব। যারা যারা part one, part two, part three দেখোনি অবশ্যই তোমরা দেখবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকে আমরা যে স্টেটটা পড়ব, দেখো স্টেটটা পড়ার আগে আমরা কোথায় যাব? দেখো আমরা পড়ব কি বলেছে, ড্যাশ আসামের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য। প্রথমে আছে আলকাপ, তারপর আছে পাইকা, তারপর আছে কাজরি, তারপর আছে বাগুরুম্বা। তো তোমরা অবশ্যই এটা পুরো ভিডিওটা দেখার পরে কমেন্ট করে জানাবে যে কোনটা আসামের জনপ্রিয় লোকনৃত্য। এটা হচ্ছে তোমাদের কাজ। তোমরা ছবি দেখে বুঝতে পারছো, মজার মজার ছবি আছে। চলো দেখা যাক কি কি আছে। দেখো প্রথমে আমরা যদি ড্যান্সটার কথা বলি, প্রথমে যে ড্যান্সটা আসবে সেই ড্যান্সটা কি? সেই ড্যান্সটা হচ্ছে বাগুরুম্বা ড্যান্স, ঠিক আছে? সেই ড্যান্সটা কি? সেই ড্যান্সটা হচ্ছে বাগুরুম্বা ড্যান্স। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ বাগুরাম্বা, ঠিক আছে? বাগুরুম্বা বা বাগুরাম্বা। আচ্ছা, এই বাগুরাম্বা ড্যান্সটা কখন হয়? এপ্রিল মাসের ফার্স্ট, বা আমরা যদি বাংলার কথা বলি, বাংলা নববর্ষ, তাহলে বৈশাখ মাসেই বাগুরুম্বা ড্যান্সটা হয়। কোথায় হয় এটা? আসামে। চিন্তা নেই, আমি ড্যান্সগুলোর কথা বলছি, অবশ্যই তোমাদের মনে করিয়ে দিব যে বাগুরুম্বাটা আমরা কীভাবে মনে রাখবো। দেখো এর পরে যেটা আছে সেটা হচ্ছে আলিয়াই লিগাং। এরপরে যে ড্যান্সটা আছে সেটা কি? আলিয়াই লিগাং। এই আলি মানে কি? আলি মানে হচ্ছে বিচ। আবারও বলছি, চিন্তার কোনো কারণ নেই, সবগুলো ড্যান্স কীভাবে মনে রাখবো অবশ্যই আমরা মনে করিয়ে দেবো, নো টেনশন, শুধু ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবে। আচ্ছা, আই মানে কি? আই মানে হচ্ছে ফ্রুট। I মানে কি? আই মানে হচ্ছে ফ্রুট। আর লিগাং, এখান থেকে লিগাং বলতে কি বোঝানো হচ্ছে? লিগাং বলতে বোঝা হচ্ছে হারভেস্ট। তাহলে বীজ, ফ্রুট এগুলো যখন হারভেস্ট করা হয় সেই সময় আলিয়াই লিগাং ড্যান্স করা হয় আসামে। এরপরে কি আছে? ওঝাপালি, ঠিক আছে? ওঝাপালি। ওঝা কি? ওঝা হচ্ছে তোমার লিডার, আর পালি হচ্ছে কি? পালি হচ্ছে ওর অ্যাসিস্ট্যান্ট। তাহলে কি ওঝাপালি।
নেক্সট আছে হচ্ছে দেওধানি। দেওধানি কি? দেওধানি হচ্ছে মনসা পূজা যখন হয় সেই মনসা পূজা করার জন্য দেওধানি ডান্স করা হয়, মনসা দেবীকে উৎসর্গ করা হয়। নেক্সট হচ্ছে ঝুমুর নাচ। তো ঝুমুর নাচ তোমরা আগেও পড়েছো, এটা একটা কমন নাচ, এইটাকে ঝুমুর নাচ বা চা বাগান নাচ বলে, যেটা আসামে পালন করা হয়। এরপরে আছে কি নাট পূজা, তারপরে আছে কি ভোরতাল। এই ভোরতাল ড্যান্সটা শঙ্করদেব বা দেবাদিদেব মহাদেবকে, মহাদেবের কালচার হিসাবে এই ভোরতাল নাচ, ভোরতাল ড্যান্সটা আসামে পালন করা হয়। নেক্সটে কী আছে? খাম্বালিম। খাম্বালিম ড্যান্সটা এক পাশে কী থাকে? এক পাশে তোমার ম্যান থাকে, এক পাশে পুরুষ থাকে শাড়ি করে, আরেক পাশে কী থাকে? মহিলারা থাকে, করে এই ড্যান্সটা পালন করা হয়। এবার স্যার নাম তো বললাম, কিন্তু মনে রাখবো কীভাবে? তো প্রথমে দেখো বাগরুম্বা। বাগরুম্বা নামটা আমরা কীভাবে মনে রাখবো? দেখো এই যে এখানে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা এখানে দেখতে পাচ্ছ, দেখো এইখানে এই যে একটা বিড়াল আছে, এই বিড়ালটার নাম হচ্ছে বাগরুম্বা। দেখো বাঘের মতো অনেকটা, ঠিক আছে, ওর গায়ের কালারটা দেখো বাঘের মতো। তো আসামের যখন ড্যান্সের কথা মনে করবে তখন মনে রাখবে এই যে বিড়ালটা, বিড়ালটা বাঘের মতো, এই বিড়ালটার নাম হচ্ছে একটা স্পেশাল স্পেশাল ক্যাট, সেটা হচ্ছে কি বাগরুম্বা। তাহলে এই বিড়ালটা থেকে আমরা কী মনে রাখতে পারি? বাগরুম্বা ড্যান্স। নেক্সটে দেখো আলিয়াই লিগাং। দেখো এটা কি বক্সার মোহাম্মদ আলী দেখতে পাচ্ছ, প্র্যাকটিস করছে চা বাগানে, ভোরবেলা এসে প্র্যাকটিস করছে। তাহলে এই মোহাম্মদ আলী থেকে আমরা মনে রাখতে পারবো আলিয়াই লিগাং। তারপরে তোমরা জানো ফেমাস, সেটা হচ্ছে কি ওঝা স্যার, তোমরা সবাই জানো ইউপিএসসিতে পড়ায় ওঝা স্যার। তো এই ওঝা স্যারের থেকে আমরা কী মনে রাখবো? ওঝাপালি। ওঝা স্যারের থেকে আমরা কী মনে রাখবো? ওঝাপালি। তারপরে দেখো এই যে একটা মেয়ে মনে হচ্ছে দেবতার মতো, তার মাথার উপরে কী আছে? ধনিয়ার মুকুট। আমরা যে খাই তার মাথার উপরে কী আছে? ধনিয়ার মুকুট। তাহলে দেবতার মতো কী করছে এখানে? দেবতাকে সন্তুষ্ট করার জন্য মনে করো নাচ করছে। তো এখানে তার মাথার উপরে কী আছে? ধনিয়া। তো সেখান থেকে আমরা কী বলতে বলতে পারি? দেওধানি। ঠিক আছে, সেখান থেকে আমরা কী বলতে পারি? দেওধানি। তারপরে কি আছে? ঝুমুর নাচ। তো ঝুমুর নাচটা কমন, তোমরা মনে রাখবে ঝুমুর নাচ, বা যে এখানে চা বাগান দেখতে পাচ্ছ, এই ঝুমুর নাচকে কি বলা যায়? ঝুমুর নাচ বা চা বাগান নাচ। তারপরে কি আছে দেখো? নাট পূজা। ঠিক আছে, কি আছে দেখো? নাট পূজা। দেখো এইখানে যে স্বস্তিক চিহ্নটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কি দেখা যাচ্ছে? এই দেখো এখানে একটা স্ক্রু করা যাবে, এখানে একটা স্ক্রু ই করা যাবে, তাই তো ঢোকানো যাবে। তাহলে এখান থেকে আমরা কি মনে রাখতে পারি? নাটের মতো আছে, এটা একটা কি স্বস্তিক চিহ্ন। তাহলে স্বস্তিক চিহ্ন থেকে আমরা কি বুঝি? পূজা হচ্ছে। আর এটা কি নাট ঢোকানো যাবে, তাহলে এখান থেকে আমরা কি মনে রাখতে পারি? নাট পূজা। তারপরে কি মনে রাখতে পারি? দেখো কি আছে? ভোরতাল ড্যান্স। দেখো এই যে এখানে কি হচ্ছে? সূর্য উদয় হচ্ছে, তার মানে কি ভোরবেলা সূর্য উদয় হচ্ছে। আর এখানে দেখো তাল গাছ, তাহলে এখান থেকে আমরা কি মনে রাখতে পারি? ভোরতাল। কি মনে রাখতে পারি? ভোরতাল। তারপর দেখো কি আছে? খাম্বালিম। দেখো এই যে একটা ইলেকট্রিক পোল, এটাকে আমরা কি বলতে পারি? খাম্বা বলতে পারি, তাই তো খাম্বা বলতে পারি। আর ওর মাথার উপরে দেখো একটা লেবুর মতো আছে, তাহলে এখান থেকে লাইম মনে রাখতে পারি, খাম্বা লিম, লেমন থেকে খাম্বা লিম। তাহলে প্রথমে আবার আবার তোমাদের রিভাইজ রিভাইজ করে দিচ্ছি। দেখো বাঘের মতো একটা বিড়াল, তাই এখান থেকে আমরা বলতে পারি বাগরুম্বা। মোহাম্মদ আলী সকালবেলা প্র্যাকটিস করছে ভোরবেলা আসামের এই চা বাগান এসে, তার জন্য আলিয়াই লিগাং।
ওঝা স্যার বিখ্যাত ইউপিএসসি পড়ায়, সেখান থেকে ওঝাপালি। তারপরে এখানে কি আছে? দেবতার মতো এই মেয়েটা, তার মাথার উপরে কি ধনিয়া, তাহলে এখান থেকে মনে রাখতে পারি কি দেওধানি। এরপরে কি আছে দেখো, ঝুমুর নাচ, যেটা বললাম ঝুমুর নাচ বা চা বাগান নাচ আসামের, যেটা ফেমাস। এরপর হচ্ছে কি নাট পূজা, এই যে স্বস্তিকের মতো চিহ্ন, এর গায়ে কি আছে? দুটো ফুটো আছে, এখানে কি করা যাবে? নাট ঢোকানো যাবে, এখান থেকে নাট পুজো। তারপরে কি ভোরতাল, ভোরবেলায় সূর্যোদয় হচ্ছে, আর এখানে দেখো তাল গাছ, তাহলে কি আছে ভোরতাল। এরপরে এই যে একটা ইলেকট্রিক পোল, ইলেকট্রিক পোলের মাথার উপরে একটা খাম্বা, এখান থেকে মনে রাখতে পারবো আমরা খাম্বালি, ঠিক আছে। তাহলে এই যে তোমরা ড্যান্সগুলো পড়লে, এবার পরীক্ষার আগে যার শুধু এই চিত্রগুলো শুধু মনে রাখবে, তুমি দেখবে অবশ্যই তোমার মনে পড়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, তোমাদের অবশ্যই মনে থাকবে। এরপরে অন্য কারো ভিডিও বা অন্য কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না, ওকে? চলো, এবং এটা আগে যেটা তোমাদের হোমওয়ার্ক দিয়েছি আসামের জনপ্রিয় লোকনৃত্য, আশা করি তোমরা সকলে উত্তর দিতে পারবে, দেখে কমেন্ট সেকশনে তাড়াতাড়ি তোমরা উত্তর দিয়ে দিবে। চলো নেক্সট দেখছি। নেক্সট স্টেট যদি বলি সেটা আছে কি বিহার। এবার বলেছে ড্যাশ বিহারের অন্যতম জনপ্রিয় লোকনৃত্য। তাহলে স্যার বিহার তো পড়িনি, তাহলে কী করবো আমরা এখন বিহারটা চটপটে দেখে নেব। বিহার দেখার পরে এটারও কাজ থাকবে তোমাদের হোমওয়ার্ক, এবং তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো বিহার দেখছি। দেখো বিহারের যে ড্যান্সটা আছে সেটা হচ্ছে কি লন্ডা নাচ। কি নাচ? লন্ডা, আমি না বলি না সাখ্ত লন্ডা, তো সেখান থেকে লন্ডা নাচ। তারপরে কি নাচ আছে? ঝিঝিয়া। কি নাচ আছে তারপরে? ঝিঝিয়া। ঝিঝিয়াটা কি? ঝিঝিয়াটা মনে রাখবে, এখানে একটা মটকা থাকে, এই মটকার এখানে ফুটো করা থাকে, ঠিক আছে, ফুটো করা থাকে, এবং এখানে একটা প্রদীপ নেওয়া হয়, মাথায় মটকা নিয়ে এখানে নাচ করা হয়, এটাকে বলে ঝিঝিয়া নাচ। তারপরে কি আছে? জাত জাতিন। এই জাট জাতিনটা কি? এখানে যে মিথিলা আছে, মিথিলা সম্প্রদায় এই জাত জাতিন ড্যান্সটা করে। এরপরে কি আছে? সহার খিলৌনা, ঠিক আছে, সহার খিলৌনা। তারপরে কি আছে দেখো? বিদেশিয়া। কি ড্যান্স আছে? বিদেশিয়া। তারপরে দেখো লাস্ট কি আছে? সেটা হচ্ছে কাজরি, ঠিক আছে, লাস্ট যে ড্যান্সটা আছে সেটাকে বলে কি? সেটা হচ্ছে কাজরি ড্যান্স। স্যার এবার তো পড়লাম, এবার মনে রাখবো কেমন করে? দেখো মনে রাখার ট্রিকটা দেখো, এখানে কি আছে? লন্ডা নাচ। এই যে দেখো এইখানে এই নালাটার এখানে এই লন্ডা, এই যে ছেলে আমরা বলি লন্ডা, এই ছেলেটা দেখো মেয়েদের ড্রেস পরে ড্রেস পরে এখানে বসে আছে নৌকার মধ্যে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি লন্ডা, ঠিক আছে, ও কিন্তু ছেলে কিন্তু ড্রেস পরেছে মেয়েদের, তাহলে ও কিন্তু লন্ডা, সাক্ত লন্ডা। আচ্ছা এরপরে কি আছে? ঝিঝিয়া, ঠিক আছে। এরপরে কি ড্যান্স আছে? ঝিঝিয়া। এবার ঝিঝিয়া বলতে এখানে আমরা কি মনে রাখতে পারি? এটা এটা হচ্ছে মনোজ ঝা, ঠিক আছে, মনোজ ঝা। তো মনোজ ঝার থেকে আমি নাম রাখতে পারি ঝিঝিয়া, ঠিক আছে। মনোজ ঝার এখান থেকে দেখো মনোজ ঝাও নৌকার মধ্যে বসে আছে, এর এখান থেকে আমি নাম লিখতে পারি কি ঝিঝিয়া।
ঠিক আছে? এরপরে কি আছে? সোহার খিলৌনা। তো দেখো এখানে সোহা আলী খান, তার কি আছে? বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে আছে, তাই তো? কোলে বাচ্চা নিয়ে আছে। তাহলে তার বাচ্চাটাকে আমরা কি বলি? দেখো বাচ্চাকে আমরা বলি না ছোটো পুতুল বা ছোটো খেলনা, বাচ্চা বাচ্চাকে কি করে? ছোটো পুতুল বা ছোটো কিছু নিয়ে খেলে। তাহলে এখান থেকে সোহা আলী খান, তাহলে সোহা আলী খান সোহার আর খিলৌনা, এই যে বাচ্চা মানে ছোটো ছোটো জিনিস নিয়ে খেলে, ছোটো ছোটো পুতুল বা গাড়ি এসব নিয়ে খেলে, তাহলে ছোটো ছোটো খিলৌনা বা সোহার খিলৌনা, ঠিক আছে? তাহলে সোহা আলী খানের মেয়ে ছোটো ছোটো জিনিস নিয়ে খেলা করে, তাহলে সোহার খিলৌনা। এরপরে দেখো কি আছে? পুতিন। পুতিন স্যার কোথায় এসেছে? পুতিন স্যার এখানে এসেছে রাশিয়ার থেকে। এখানে কোথায় এসেছে? এখানে তোমার নালার মধ্যে নৌকা চড়তে এসেছে বিহারে, বিহারে, ঠিক আছে? কোথার থেকে এসেছে আমরা সবাই জানি রাশিয়ার থেকে। তাহলে উনি কি একজন বিদেশি? তার মানে এখান থেকে মনে রাখতে পারি বিদেশিয়া। কি ডান্স মনে রাখতে পারি? বিদেশিয়া। তারপরে দেখো এখানে কি আছে? কাজরি ড্যান্স, ঠিক আছে? কি আছে এখানে? কাজরি ড্যান্স। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঐশ্বরিয়া রায়। তাহলে ঐশ্বরিয়া রায় একটা গান আছে না, কাজরা রে কাজরা রে কাজরা রে রা রে নায়না। তো এই কাজরা রে এখানে দেখো এই যে লেখা আছে, এই কাজরা রে থেকে আমরা মনে রাখতে পারি কাজরি ড্যান্স। কী নাম মনে রাখতে পারি আমরা? কাজরি ড্যান্স। তাহলে চলো চটপটে ঝটপটে আবার তোমাদের এই ড্যান্সগুলো মনে করে দিই। লন্ডা নাচ, দেখো একটা লন্ডা কি আছে, ছেলে মানুষ মেয়ে মেয়েদের ড্রেস পরে আছে, তাহলে লসাক্ত লন্ডা, লন্ডা নাচ। তারপরে কি আছে? ঝিঝিয়া, ঠিক আছে? কি আছে এরপর? ঝিঝিয়া। মনোজ ঝা থেকে আমরা কি মনে রাখতে পারি? ঝিঝিয়া। আচ্ছা জাত জাতিন, জাত জাতিনটা তোমরা এখান থেকে মনে রাখবে, ঠিক আছে? জাত জাটিন, ঠিক আছে? জাত জাটিন। আচ্ছা এরপর আছে কি? সোহার খিলৌনা। তাহলে সোহা আলী খান তার বাচ্চা নিয়ে আছে, তাহলে বাচ্চারা পুতুল নিয়ে খেলা করে, তাহলে সোহার খিলৌনা। এরপরে কি এখানে আমরা কি দেখতে পাচ্ছি? পুতিন স্যার রাশিয়া থেকে বিহারে এখানে নৌকা চড়তে এসেছে, বোটিং করতে এসেছে, তাহলে এখান থেকে কি বিদেশিয়া, ঠিক আছে? বিদেশিয়া। তারপরে ঐশ্বরিয়া রায় কাজরা রে ফুলসং, তাহলে এখান থেকে আমরা মনে রাখতে পারি কাজরি, ঠিক আছে? কাজরি ড্যান্স। তাহলে তোমাদের সেম এটাও করবে, পরীক্ষার আগে একবার এই ছবিগুলো মনে করে নেবে, তাহলে দেখবে তোমাদের মনে পড়ে গেছে, ঠিক আছে? আচ্ছা যারা যারা ভিডিওটিকে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক করবে। আচ্ছা যারা যারা আজকে নতুন দেখছো তাদের বলে দিচ্ছি, jns study আমাদের কম্বাইন ব্যাচ একটা দু হাজার চব্বিশ লঞ্চ করেছে, যেখানে তোমার বেসিক থেকে ম্যাথ, রিজনিং, বেসিক থেকে অ্যাডভান্স এবং history, geography, polity, economics in ডিটেলসে পড়ানো হয়, এবং সাথে English basic to advance, science এবং স্ট্যাটিক জিকে। তো এই দুটো মিলিয়ে দেখো দুটো আলাদা আলাদা ব্যাচ, কিন্তু তুমি কম্বো অফার চলছে শুধুমাত্র ছশো টাকায় তুমি নিতে পারো। নিচে যে তুমি যদি এনরোল করতে চাও তার নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে তোমরা অতি সত্বর যোগাযোগ করে নেবে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে গিয়ে তো টেলিগ্রামে গিয়ে তোমরা সার্চ করবে jns study bangla, সেখানে জয়েন হয়ে যাবে, পিডিএফ নেবে। আর এটা আমাদের ইউটিউব চ্যানেল। আর এখানে কী কী পাবে দেখো, আমাদের ক্লাসে লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ পাবে এবং মক টেস্ট পাবে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে তোমরা লাইক করো এবং তোমার যতজন বন্ধু আছে কম্পিটিটিভ এক্সামে যারা রেডি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন হচ্ছে তাদের সবাইকে ভিডিওটা দাও, কারণ কি এইরকম ভিডিও তোমরা কোথাও পাবে না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং যে দুটো তোমাদের হোমওয়ার্ক দেওয়া আছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? অবশ্যই জানাবে, ফিডব্যাক দিবে যে ভিডিওটা কেমন হয়েছে। ওকে, তাহলে আজকের মতো এখানেই। নেক্সট আবার পরবর্তী স্টেটে, পরবর্তী দুটো স্টেটে সবার সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে এবং খুব ভালো মতো পড়াশোনা করবে। Thank you.